হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে গায়ে হলুদের গ্রুপিং শাড়ি দেখাবো। খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। দুইশো টাকায় আনলিমিটেড গায়ে হলুদের শাড়ি পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে। খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে এখানে, কিন্তু খুব সুন্দর মাল্টি কালার চেক থাকবে। প্রতিটা শাড়ি কিন্তু ভালো করে ডিটেলসে দেখিয়ে দিব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। জাম কালারটা খুলেন। এই সেম শাড়িটা কিন্তু অনেকগুলো কালার আছে সিকোয়েন্সের শাড়িটার ভিতরে, খুব সুন্দর সুন্দর কালার থাকবে। প্রায় দশ থেকে পনেরোটা কালার থাকবে, অনেকগুলো কালার আছে এখানে, কিন্তু ইউজ পরিমাণ কালার আছে। যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো। অফার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। প্রতিটা শাড়ি কিন্তু ভাজে ভাজে দেখিয়ে দিব, এত শাড়ি খোলা সম্ভব না। চমৎকার চমৎকার কালেকশন থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা থেকে শুরু। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এটা আছে মিষ্টি কালার, একসাথে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এটা আছে অরেঞ্জ কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। খুব সুন্দর শাড়িগুলো। কালার এই যেটা আছে ইয়েলো কালার, অনেকগুলো কালার হয়, প্রায় দশ থেকে পনেরোটা কালার হবে। প্রতিটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। হ্যাঁ, খুব সুন্দর। এটা আছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার। এটা আছে কলাপাতা কালার, যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। ব্ল্যাক কালার, অরেঞ্জ কালার, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। গ্রুপিং শাড়ি হিসেবে কিন্তু এই শাড়িগুলো খুবই চাহিদা। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। রিয়াল একটা কালেকশন দেখাবো, এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র দুশো টাকা। খুবই চাহিদার একটা শাড়ি, রংধনু শাড়ি, খুবই চমৎকার। সাথে কিন্তু টার্সেল পেয়ে যাবেন। এই শাড়িটা কিন্তু প্রায় আট থেকে দশটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুশো টাকা। হ্যাঁ, এইভাবে দেখান। এটা আছে কলাপাতা কালার, এটা আছে পেঁয়াজ টাইপের একটা কালার, পেঁয়াজ জাম টাইপের একটা কালার, খুবই সুন্দর কালারগুলো। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এটা আছে বাসন্তী কালার, এটা আছে ইয়েলো কালার। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে অফার প্রাইজে। একদম ধুমধারাক্কা অফার চলতেছে। আপনারা কিন্তু চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। শপে এসে কিন্তু আপনারা দশটা ডিজাইন দেখে একটা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। একসাথে চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস আমরা কিন্তু ইনস্ট্যান্ট দিয়ে দিতে পারবো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুইশো টাকা। জাম কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। আপনার কিন্তু স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু সুবিধা হবে যে ভাই আমি এই শাড়িটা নিব, আমাকে এত পিস দেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। একটা শাড়ি দেখাবো এখন। নিচের পাটটা থাকবে ম্যাজেন্ডা কালার, আঁচলটা থাকবে ম্যাজেন্ডা কালার। এটা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা। অনলি দুইশো বিশ টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। গায়ে হলুদের গ্রুপিং শাড়ি, এটা হলো হলুদের সাথে ম্যাজেন্ডা কালার, হলুদ কালারটা জমিন, আঁচলটা হবে ম্যাজেন্ডা কালার। এটা আছে অরেঞ্জ কালার জমিন, আঁচলটা হবে ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। প্রচুর কালেকশন, দুইশো বিশ টাকা। এটা প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। থাক, ওই ডিজাইনটা দেখান। গঙ্গা যমুনা, খুবই সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু খুবই চাহিদার একটা শাড়ি। এটার প্রাইসও থাকবে মাত্র দুইশো বিশ টাকা। এটার কিন্তু প্রায় ছয় থেকে সাতটা কালার আছে, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে ইনশাল্লাহ। প্রতিটা কালার কিন্তু ভালো করে দেখিয়ে দিব। হ্যাঁ, এইভাবেই দেখান। এটা আছে কলা পাতার সাথে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা। এটা আছে অলিভ কালার, অলিভের সাথে ম্যাজেন্ডা কালার আঁচল থাকবে, সাথে কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। একসাথে বিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, যার যত পিস প্রয়োজন আমরা দিয়ে দিতে পারবো একসাথেই। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুইশো বিশ টাকা অফার প্রাইস। আর কেউ বার্গেনিং করবেন না, আমাদের কিন্তু হোলসেল প্রাইস, প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। শাড়ির প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা। এখন দেখাবো মাল্টি কালার রংধনু চেক শাড়ি, খুবই সুন্দর। এই শাড়িটা দেখেন, খুবই ভাইরাল একটা শাড়ি, মাল্টি কালার, হলুদ মানেই কিন্তু রংধনুর ভিতরে খুব সুন্দর। এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, মাল্টি কালার রংধনু শাড়ি, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভিতরে পাটি একটু দেখায় দেন, এটা ভিতরে কিন্তু খুব সুন্দর এইভাবে মাল্টি চেক করা থাকবে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই সুতি শাড়িটা দেখান, আর প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে, আপনারা কেউ বার্গেনিং করবেন না। এখন দেখাবো একটা শাড়ি, পপকর্ন শাড়ি। এই শাড়িটা কিন্তু খুবই চাহিদার। এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটার ভিতরে কিন্তু প্রায় আট থেকে দশটা কালার হবে, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে নামমাত্র দামে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে। একসাথে বিশ পিস, তিরিশ পিস, যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। প্রতিটা শাড়ি কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, সিগিন কালারটাও কিন্তু খুব সুন্দর। অনেকগুলো কালার আছে, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর থাকবে ইনশাল্লাহ। যার যেই কালারটা ভালো লাগে সেটাই কিন্তু স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু আমরা আপনাদেরকে সেম কালারটাই দিয়ে দিতে দিয়ে দিতে পারবো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই জাম কালারটা কিন্তু অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা। সুতি পিটাপাড়ের ভিতরে খুবই সুন্দর। এটা হলো কটন ফেব্রিক্সের উপর, পাটটা হবে লাল কালার, আঁচল হবে এটা, আর এটা হবে বডি। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর খোলা লাগবে না। এটা আছে গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা ডিজাইন, খুবই চলতেছে এই শাড়িটা। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো হলুদের সাথে বেগুনি কালার পার, বেগুনি কালার পার, উপরে নিচে সেম পার হবে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। সেমটারই কিন্তু আরেকটা কালার হয়, হলুদের সাথে ব্লু কালার পার, নেভি ব্লু কালার পার। এই পারটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এটা ভিতরে অফ হোয়াইট একটা কালার আছে, অফ হোয়াইট শাড়িটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এটা পাটটা একটু চওড়া, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। চারশো টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটাও সেম থাকবে মাত্র চারশো টাকা। কলা পাতার সাথে মেরুন কালার কম্বিনেশন। আশা করি সবারই ভালো লাগবে এই শাড়িগুলো। আপনি কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, চাইলে আমাদের দোকানে এসে দেখেও নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।